আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? ঢাকা উত্তর সিটি তুরাগ থানা খালপাড় দিয়াবাড়ি নলবুক একুশ ফিট মেন রোডের সাথে দশ কাঠা জায়গা বিক্রি হবে। এই জায়গাটা হচ্ছে দশ কাঠা, এই রোডটা হচ্ছে একুশ ফিট। এখানে অনেক প্রজেক্ট আছে। বিস্তারিত শোনার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। জায়গাটা পছন্দ হলে অবশ্যই অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। তাহলে চলুন জায়গাটা বিস্তারিত বলে দিই। প্রিয় দর্শক, জায়গাটার মালিক হচ্ছে দুইজন, ক্রয় সূত্রে মালিক, কাগজপত্র আপ টু ডেট আছে, তারা ক্রয় সূত্রেই মালিক, একদম কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট ওকে করে রেখে দিয়েছেন, কোনো সমস্যা নেই। ওনারা জায়গাটা বিক্রি করবেন। জায়গাটার পিছন দিক দিয়ে অল্প একটু বালু ফেলতে হবে। যারা শেয়ারে জায়গা কিনতে ইচ্ছুক দিয়াবাড়ির এইদিকে, নলবুকের এইদিকে এই জায়গাটা নিতে পারেন। নলবুকের এদিকে জায়গা সচরাচর পাওয়া যায় না, এই জায়গাটা আছে, এই জায়গাটা আপনারা নিতে পারেন। জায়গাটা প্লেসটা খুবই ভালো এবং রোডটা একুশ ফিট রোড। এখানে অনেক ভবন আছে, অনেক বাড়িঘর দুয়ার আছে। এই একটা ভবন বিল্ডিং কমপ্লিট হয়ে হ্যান্ড ওভার হয়ে গেছে, এই একটা শুরু হয়ে গেছে, এই একটা ট্রাফিক পুলিশরা নাকি করতেছে। এরকম এখানে অসংখ্য প্রজেক্ট আছে যে প্রজেক্টগুলোর কাজ শুরু হয়ে গেছে। এই যে আশপাশে ভিউটা দেখেন কত সুন্দর। এখান থেকে মেইন রোড, অর্থাৎ এখান থেকে মেইন রোড, এখান থেকে মেইন রোড এক মিনিট, নলবুক মেইন রোড এক মিনিট। আর এখান থেকে নলবুক থেকে আপনার নলবুক থেকে আপনার খালপাড় যেতে লাগবে এক মিনিট, আর খালপাড় থেকে মেট্রো রেল স্টেশন যেতে লাগবে হলো মাত্র দুই থেকে তিন মিনিট। এই হচ্ছিল আপনার উত্তরার এই খালপাড় নলবুকের জায়গাটার হচ্ছে সব কিছু বিস্তারিত। জায়গাটা খুবই সুন্দর, আকর্ষণ এবং আরও মাপজোক অনেক কিছু আছে, এগুলো আমি কিছু বললাম না। এগুলো আমাকে সরজমিনে আপনারা দেখতে চাইলে ফোন দিয়ে zero one seven one nine three one three zero double five, শুধু হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন।